ছেলেদের ত্বক ফর্সা করার উপায়, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন, আমার ত্বক কিভাবে ফর্সা করব। আবার অনেকেরই প্রশ্ন রয়েছেন, আমি আগে ফর্সা ছিলাম, দিন দিন কালো হয়ে যাচ্ছি, এখন করণীয় কি, কি ব্যবহার করব? তো কি ব্যবহার করবেন এই বিষয়ে যাওয়ার আগে আমরা ত্বক দিন দিন কালো হয়ে যাচ্ছে কেন অনেক পুরুষ ভাইদের, এই বিষয়টা সংক্ষিপ্তভাবে জেনে নিব। এরপরে কি কি ব্যবহার করলে ত্বক ফর্সা হতে পারে এগুলো জানতে পারবেন। ছেলেদের ত্বক দিন দিন কালো হয়ে যাওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে সূর্যের আলো। কারণ মেয়েদের থেকে তুলনামূলক আমরাই বেশি বাইরে থাকি, যার কারণে আমাদের ত্বক দিন দিন কালো হয়ে যায়। এখানে আমাদের প্রথমত করণীয় হচ্ছে কি, যাদের একান্ত সূর্যের আলোতে থাকতেই হবে তাদের যদি সুযোগ থাকে সানস্ক্রিন একটু ভালো মানের SPF 30 প্লাসের যে সানস্ক্রিনগুলো আছে এই সানস্ক্রিনগুলো ব্যবহার করতে হবে। এরপরে সাধারণভাবে যদি সুযোগ হয় যে আপনারা রোদে কম যাওয়ার, আপনাদের কম যেতে হবে, কারণ রোদ আমাদের ত্বককে পুড়িয়ে দেয়, ত্বকে মেলানিন বেশি তৈরি করে ফেলে, যার কারণে আমাদের ত্বক দিন দিন কালো হয়ে যায়। এছাড়া আমরা অনেক পুরুষ ভাইয়েরা স্বাস্থ্যকর খাবার খাচ্ছি না, বাহিরের বিভিন্ন ভাজা পোড়া জাতীয় খাবার খাচ্ছি। অপ্রিয় হলেও সত্য, এই খাবারগুলো আমাদের ভিতর থেকে ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে দেয়, ত্বকের লাবণ্যতা নষ্ট করে দেয় এবং ব্রণ হয়, ব্রণ পরবর্তী দাগ হয় ইত্যাদি নানাবিধ সমস্যা ত্বকে দেখা দেয়। পাশাপাশি অনেকেই রাত্রে ঘুমাচ্ছি না, এটাও অপ্রিয় হলেও সত্য, ঘুমের সাথে আমাদের ত্বকের উজ্জ্বলতার একটা কানেকশন আছে, আমরা পর্যাপ্ত না ঘুমালে দিন দিন ত্বক কালো হয়ে যেতে থাকে। পাশাপাশি কিন্তু আমরা অনেকেই রয়েছি এখন সেলুনে বা জেন্টস পার্লারে বিভিন্ন কিছু মুখে ব্যবহার করে মুখ ধোয়ার জন্য বা বিভিন্ন ক্রিম ব্যবহার করছি, যে বিভিন্ন রাসায়নিক উপাদান ব্যবহার করছি আমাদের রূপের যত্নে, এগুলো কিন্তু দিন দিন আপনার ত্বককে কালো করে দিচ্ছে। এখন আসুন, ত্বককে সুন্দর রাখতে গেলে এই বিষয়গুলো মাথায় রাখার পাশাপাশি যদি আপনি চান যে আপনার ত্বককে প্রাকৃতিকভাবে সুন্দর করবেন, এক্ষেত্রে যে উপাদানগুলো ইতিমধ্যে আমি আলোচনা করেছি, মেয়েরাও ব্যবহার করে, এই একই উপাদানগুলো ঘরোয়া পদ্ধতিতে আপনিও ব্যবহার করতে পারেন। প্রাকৃতিকভাবে হাজারো উপায় আছে আমাদের রূপের যত্ন নেওয়ার জন্য, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, টুকিটাকি দাগছোপ দূর করার জন্য, একই সাথে ত্বক ফর্সা করার জন্য। যেহেতু হাজারো উপায় আছে, আমরা হাজার উপায় ফলো কেউ করব না, একটি দুইটি উপায় আমরা বা একটি দুইটি ফেস প্যাক আমরা নিয়মিত 1 থেকে 3 মাস বা 4 মাস ব্যবহার করে যাব। অনেকে আছে যে আজকে একটা ফেস প্যাক শুনেছে, 2-4 দিন ব্যবহার করে কালকে আরেকটা জেনেছে আরেকটা ব্যবহার করছেন না। আছে অনেক উপায়, আপনারা জানতেও পারবেন অনেক উপায় আছে, কিন্তু ব্যবহার করবেন একটি বা দুইটি নিয়মিত, তাহলে আপনি ফলাফল পেয়ে যাবেন। যেমন আপনি ঘরোয়াভাবে মধু ব্যবহার করতে পারেন, লেবুর রস মধুর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে শসা ব্যবহার করতে পারেন, আপনি চাইলে কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। আপনি এরকম প্রাকৃতিক অনেক উপায় আছে, আপনি চাইলে এগুলো ঘরোয়াভাবে নিয়মিত ব্যবহার করে যেতে পারেন। কফি পাউডারের সাথে মধু মিশাই নিয়মিত ব্যবহার করে যেতে পারেন। এগুলা কিন্তু আস্তে আস্তে ত্বকের দাগছোপ দূর সহ ত্বক ফর্সা করতে সহযোগিতা করে। এছাড়াও বিভিন্ন ক্রিম পাওয়া যায়, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। তবে আমি ক্রিমের দিকে যেতে চাই না, আমি আপনাদের নিতে চাই প্রাকৃতিকভাবেই ত্বক ফর্সা করার সুযোগ আছে, আপনারা সেভাবেই করতে পারেন। এছাড়াও আপনারা খাবারের দিকে একটু বিশেষ করে vitamin C, vitamin E, omega 3 fatty acid এই ধরনের খাবার, আমাদের প্রয়োজনীয় উপাদানের খাবারের দিকে নজর দিবেন, দেখবেন আস্তে আস্তে ভিতর থেকে ত্বক ফর্সা হবে। ধন্যবাদ সবাইকে।